আল্লাহর রসুল মা বোনদেরকে বলেছেন যে সমস্ত নারীদের মধ্যে চারটা কোয়ালিটি থাকবে, চারটা বৈশিষ্ট্য থাকবে, চারটা গুণ থাকবে, আল্লাহ পাক ওই মহিলাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজান মাসের রোজা, তিন নম্বরে সতীত্বের হেফাজত। কিসের হেফাজত? সতীত্বের হেফাজত। চার নম্বর ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করা। স্বামীর, সবাই বলেন, স্বামীর আনুগত্য করা। হায় হায়, এই ক্ষেত্রে মহিলাদেরকে দেখা যায় একটা স্বামীর সংসারে 50 বছর 60 বছর কাটাইছে, একটুখানি কথা কাটাকাটি হইলে মাঝে মধ্যে কিছু সংখ্যক মহিলাদেরকে এই কথা বলতে শোনা যায় যে তোমার সংসারে আইসা জীবনে কোনোদিন মজা পাইলাম না। আছে না? 50 বছর মজা পাইলেন, একটু তর্ক বিতর্ক হইছে, ঝগড়া হইছে, তোমার সংসারে আইসা আমি কোনোদিন শান্তি পাইলাম না। একই বলে অকৃতজ্ঞতা।